Hello বন্ধুরা, আমি নাসিরুল, আপনাদের জন্য Dr NASIRUL ইউটিউব চ্যানেল, যে চ্যানেল রোগ সম্বন্ধে মেডিসিন সম্বন্ধে ভিডিও আপলোড করা হয়। আজকে একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, ঘুম হয় না। যাদের ঘুম হয় না তাদের জন্য বিশেষ করে ভিডিওটা করা। ঘুম না হলে অনেক রকম সমস্যা শরীরে আসে, নানা রকম সমস্যা দেখা যায়, যেমন মাথা ঘোরা, শরীর দুর্বলতা, ঘুম না হলে চোখের তলায় কালি পড়া, চোখের তলাটা এবং কালো হয়ে গেছে এবং খিটখিটে ভাব হয়ে যাওয়া, এইগুলো সমস্যাগুলো বিশেষ করে দেখা যায়। তো অনেকে আমাকে কমেন্ট করছে যে ঘুমের মেডিসিন খেলে কি ক্ষতি, ঘুমের মেডিসিন খাওয়া কি ঠিক? অনেকে অনেকে আমাকে কমেন্ট করছে, কিন্তু আমি আপনাদের বলবো ঘুম না হলে ক্ষতি, ঘুম হলে কোনো ক্ষতি নয়। ঘুম মেডিসিন খাবেন, খেলে ঘুম হবে, তাতে আপনার শরীরে কোনো ক্ষতি হবে না। তবে হ্যাঁ, ঘুমের মেডিসিন রোজ খাওয়া ভালো না, আপনি ঘুমের মেডিসিন খাওয়ার অনেক নিয়ম আছে। তো আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, ঘুমেরই মেডিসিন alzolam 0.5 হয়, alzolam 0.25 হয়। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচারিং করে থাকে সান ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এই মেডিসিনটির দাম খুব একটা বেশি না, 10টা ট্যাবলেট একটি স্ট্রিপ হয়, মোটামুটি আপনি 40 থেকে 50 টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আপনাকে ওষুধ দোকানে গেলে আপনাকে এমনি ওষুধ দেবে না, কোনো প্রেসক্রিপশন ছাড়া কোনো ওষুধ দেয় না। তো আপনারা আমাকে ভিডিওতে কমেন্ট করতে পারেন, টেক্সট মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে, আমি আপনাকে ওষুধের প্রেসক্রিপশন পাঠিয়ে দেবো। তবে হ্যাঁ, আমি আপনার পুরো হিস্ট্রি নেব, কেন ঘুম হচ্ছে না, যদি মেডিসিন ছাড়াই আপনার ঘুম হয় সেভাবে আপনাকে বলে দিতে পারি। তবে হ্যাঁ, মেডিসিন খেলে কোনো ক্ষতি নেই, আপনাকে আমি বারবার বলছি মেডিসিন খেলে কোনো ক্ষতি নেই, ঘুম না হলে ক্ষতি। তো বন্ধুরা, বোঝাতে পারলাম ঘুম না হলে যেই সমস্যাগুলো হয়, মেজাজ খিটখিটে হয়ে যায় এবং শরীর দুর্বলতা, মাথা ঘোরা, এই সমস্যাগুলো প্রায় লোকেরই দেখা যায়। তো এই মেডিসিনটি আপনি খান, alzolam 0.5 আপনি খান, খেলে আপনার 100% ঘুম হবে এবং আপনার শরীর ভালো থাকবে। তবে এই মেডিসিনটি কন্টিনিউ করবেন না, দুদিন 4 দিন 5 দিন খান, তারপর আপনি চেষ্টা করবেন নিজে থেকে ঘুমানোর চেষ্টা করবেন, চোখটা বন্ধ করে চেষ্টা করবেন ঘুমানোর জন্য। যদি না হয় তাও হাফ করে খাবেন। রোজ রোজ যদি আপনি খান তাহলে আপনার এটা অভ্যাস হয়ে যাবে। ওই মেডিসিনটি না হলে আপনি ঘুমাতে পারবেন না, না সেবন করলে আপনি ঘুমাতে পারবেন না। তো 1 সপ্তাহ, 1.5 সপ্তাহ, 2 সপ্তাহ, 15 দিন তার বেশি ওষুধটা খাবেন না। আমি আপনাকে রিকোয়েস্ট করছি এই ওষুধটা তার বেশি খাবেন না। এমনি চেষ্টা করবেন আপনার এমনিই ঘুম হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের বোঝাতে পারলাম ঘুম না হলে ক্ষতি, ঘুম হলে ক্ষতি নয়। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করুন, কারণ পরবর্তী ভিডিও আপলোড করার পর সব ধরনের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। Have a nice day, good night.